আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি KeyaChowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা চলে এসেছি সিলভার হাউসে। আপনাদেরকে বেলি রূপার কালেকশন দেখাবো। এই রূপা কিন্তু বিক্রি করা যায় না বা ভেঙে কিছু বানানো যায় না, জাস্ট ইউজ করা যায়। আর আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সার্ভিস কিন্তু পাবেন সব সময়। তো আমি আপনাদেরকে প্রথমে যেই যেটা দেখাচ্ছি সলিডের মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর। সলিডের ভিতরে কিন্তু স্টোন করা, এটা অনেক অনেক নাইস। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু আপনারা এক পেয়ার যদি নেন তাহলে কিন্তু প্রাইস পড়তেছে মাত্র পনেরোশো টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই নুপুর জোড়া নিলে কিন্তু আপনার প্রাইস পড়তেছে পনেরোশো টাকা। এই দেখেন আমাদের কাছে কত কত কালেকশন, কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা এক জোড়া যদি নিতে চান, এই যে এরকম এক লাইন, এক লাইন দুইটা, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি এইটা। এটা বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল, আমাদের কাছে কালেকশন আছে প্রচুর। এই যে এরকম হবে, দাঁড়ান আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এরকম হবে, এরকম হবে, একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এরকম হবে, এই হচ্ছে ডিজাইন, এই হচ্ছে ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। তাহলে বুঝেন এখানে কতগুলো আছে। অনেক সময় আছে না যে স্কুলে কোনো নাচের অনুষ্ঠান হইতেছে বা স্কুলে কোনো অনুষ্ঠান হচ্ছে, বা আপনারা আত্মীয় স্বজন কাউকে বিয়ে শাদিতে দেখা যাচ্ছে রিটার্ন গিফট হিসেবেও কিন্তু অনেকে আছে যে রিটার্ন গিফট হিসেবে ভালো কিছু গিফট দিয়ে থাকেন, তো তারা কিন্তু পনেরোশো টাকার মধ্যে এরকম বেলি রূপার নুপুর কিন্তু গিফট দিয়ে দিতে পারেন। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই এইটা দেখেন, এইগুলো কত সুন্দর। এই যে এই যে এটা এই এই নুপুরগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে পনেরোশো টাকা। আমি আবারও বলতেছি, এই এই নুপুরগুলা কিন্তু বিক্রি করা যায় না, ভেঙে বানানো যায় না, জাস্ট আপনারা ইউজ করতে পারবেন। এগুলোর জোড়া হচ্ছে পনেরোশো টাকা করে। দেখেন কি সুন্দর, পনেরোশো টাকায় কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া, আরো যে কালেকশনগুলো আছে আমরা সেগুলো একটু দেখি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা বাজেট থাকলে আপনারা এটা কিনতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই জোড়াটাও কিন্তু খুবই সুন্দর, এই জোড়াটাও কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো টাকা বাজেট হলে কিনতে পারবেন। এগুলো কিন্তু পনেরোশো করে জোড়া, এগুলো পনেরোশো করে জোড়া। আমি এই দিক থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটাও পনেরোশো। এই যে এই ডিজাইনটা একটু ডিফারেন্ট। এই যে এটা জোড়া, এটা জোড়া নিতে পারবেন হচ্ছে পনেরোশো টাকা। এই যে জোড়া, জোড়া কিন্তু এখানে আছে পনেরোশো টাকা। আমি এরপরে দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে পনেরোশো টাকা।
এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা হচ্ছে পনেরোশো টাকা। এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। ওকে, আমাদের আর কি বক্স আছে ভাইয়া বেলির উপর? এটাও দিবেন, ওটাও দিবেন, একটা হোক। আমি এটা দেখাচ্ছি, এটা একটু সরাই ফেলুন। এটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা ডিজাইনেরই, এখানে অনেকগুলো কালেকশন, একটা ডিজাইনেরই অনেকগুলো কালেকশন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দুইটা একসাথে মিল করে দেখে, এই যে দেখেন একটু মিনা করা আছে, একটু মিনা করা আছে, খুব সুন্দর, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন চকচক। তো এই যে এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকা বাজেট থাকলে কিনতে পারবেন। এই বক্সের সবগুলো মোটামুটি একরকমই। আচ্ছা, আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। ও ওইটা এবার আমরা কি করেছি জানেন, একটা বক্সে একরকম, এটাও তো বেলি, এই দেখেন কি সুন্দর। এবার আমরা যেটা করেছি সেটা হচ্ছে সাজিয়েছি ভিন্ন রকমে, একটা বক্সে একই রকম, কতগুলো লাগবে আপনাদের সেভাবে আপনারা নিতে পারবেন। এই দেখেন কি নাইস কালেকশন, দেখলেই ভালো লাগতেছে কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা হচ্ছে পনেরোশো টাকা বেলির উপর। এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, লাইফ টাইম সার্ভিস নিতে পারবেন আমাদের এখান থেকে, কিন্তু এগুলো কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন না বা ভেঙে অন্য কোনো গহনা বানাতে পারবেন না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম এক জোড়া নুপুর বানাতে গেলে দশ হাজার টাকা নিম্নে বাজেট লাগে, একদম সাড়ে পাঁচ হাজার থেকে শুরু করে সর্বনিম্ন সর্বনিম্ন কিন্তু সাড়ে দশ হাজার টাকা পর্যন্ত মানে বাজেট শুরু। কিন্তু আপনারা কিন্তু বেলির উপর বিধায় কিন্তু এগুলো নিতে পারছেন মাত্র পনেরোশো টাকা। এমনিতে কিন্তু আঠারোশো, উনিশশো, দুই হাজার এরকম কিন্তু সেল হয়, বাট এখন আপনারা নিতে পারবেন পনেরোশো টাকা। আমি এরপরে বল ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো। এটা হচ্ছে পনেরোশো।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা, আমি পরে দেখাচ্ছি। এই কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে পনেরোশো। এই কালেকশনগুলো দেখাই, এগুলো হচ্ছে পনেরোশো, এগুলো হচ্ছে পনেরোশো করে। এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে পনেরোশো করে। তো আমরা অনেক কালেকশন দেখিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা সুসংবাদ বলবো, সেটা হচ্ছে আমাদের সিলভার হাউস গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আমরা কিন্তু আপনাদের জন্য র্যাফেল ড্র রেখেছি। পুরো আগস্ট মাস জুড়ে কেনাকাটা করলে আপনারা কিন্তু সেপ্টেম্বর মাসে গিফট যেতে পারবেন। এক দুই টাকার গিফট না, বারো লক্ষ টাকার গিফট, বারো লক্ষ টাকা দুশো চল্লিশটা গিফট আমরা আপনাদেরকে দিব। তো সেই জন্য যেটা করতে হবে, পুরো আগস্ট মাস জুড়ে সর্বনিম্ন এক হাজার টাকা কেনাকাটা করলে একটা কুপন জিতবেন। সেই কুপনটাকে যত্ন সহকারে আপনাদের কাছে রেখে দিবেন। রেখে দিলে যেটা হবে, আমরা সেপ্টেম্বর মাসে এক দুই তারিখের দিকে আমরা একটা র্যাফেল ড্র করবো। র্যাফেল ড্রতে সরাসরি লাইভ টেলিকাস্ট করা হবে যে কে ফার্স্ট হচ্ছেন, কে সেকেন্ড হচ্ছেন, কে কি জিতছেন, পুরস্কার, কে ফ্রিজ জিতছেন, কে টিভি জিতছেন, সেটা কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি সম্প্রচার করব ফেসবুক এবং ইউটিউবে। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই কেনাকাটা করতে চলে আসবেন সিলভার হাউসে। তো আমি আপনাদেরকে এখানকার যে কার্ডটা কোথায়, এখানকার যে এই যে যে পাইছি, এখানকার যে অ্যাড্রেস এবং ফোন নাম্বার আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে বিল্ডিং নাম্বার তিন, দোকান নাম্বার সাতাত্তর, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, New Market, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।